এটা আমার Last Video. আজকে আমার থার্টি ডে ভিডিও চ্যালেঞ্জের ডে থার্টি। এটা Last Video বলার কারণ হচ্ছে আমি যে তিরিশ দিনে যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম সেটা আজকে সম্পূর্ণ হলো। আর আজকে কিছু এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আর কি, তোমরা জাস্ট ভিডিও একটু সময় ধরে দেখো। আজ থেকে আমি মোটিভেশনাল ভিডিও বন্ধ করে দিচ্ছি। অনেকে আমার ভিডিও দেখে হয়তো কেউ শিখেছে, কেউ বা হয়তো আমার কথাগুলো নিজের গায়ে নিয়ে নিয়েছে। কারণ আমি বুঝলাম ফ্রিতে কাউকে জ্ঞান দেওয়া দরকার নেই। লাইফে যখন কিছু করতে পারবো না, মানুষ অটোমেটিক জেনে যাবে। এখন থেকে আমি আগে যেভাবে করতাম ব্লগ ভিডিও, সে ব্লগ ভিডিও পোস্ট করব এবং আমার লাইফ স্টাইল শেয়ার করবো তোমাদের কাছে। আর এই মোটিভেশনাল ভিডিও বন্ধ করে দেবো, কারণ ফ্রিতে জ্ঞান দিয়ে কাউকে লাভ নাই ভাই। যখন যার প্রয়োজন, কেউ যদি বলে সেটা তাকে জ্ঞান দেওয়া ঠিক আছে দাও, কিন্তু কাউকে অতিরিক্ত দিতে যেও না। কাউকে বলেও দরকার নেই, আরে তার প্রয়োজন হবে সে তোমাকে নিয়ে এসে বলবো ভাই এটা করলে কি, এটা করলে কেমন হয় বা এটা কি জিনিস বলতো, বলো, সমস্যা নেই। সে জিজ্ঞেস করেছে নিয়ে থেকে কাউকে আজকে আমি এত জিনিস শেয়ার করছি, ভালো লাগলো, বাট আমার মনে হলো আমার পার্সোনাল জিনিস বা আমার প্রাইভেসি মনে হচ্ছে ছড়িয়ে যাচ্ছে আর কি, মানে আমাকে কমফোর্টেবল ফিল করছি না এরকম ভিডিও মনে করে। তাই আমি যেই প্রফেশনাল ছিলাম আর কি ব্লগিং ভিডিও, সে ভিডিও পোস্ট করবো রেগুলার। তোমরা আমাকে যেভাবে থার্টি ডেতে আমাকে যেভাবে এতদিন সাপোর্ট করে গেলে সেম সাপোর্ট করো। আমি চাই তোমাদের কাছে আশা রাখবো। আর আমার তো একটা ডায়লগ আছে, সেটাই ভিডিওতে বলে দিচ্ছি, কথা কম, কথা কম কিন্তু শুধু ডায়লগ না, বাস্তবেও কিন্তু এটা করে দেখাতে হবে। কথা কিন্তু কম বলার চেষ্টা করতে হবে, বেশি কথা বলা দরকার নেই, বেশি কারোর সামনে খুলে যাবো না কি হ্যাঁ এত নিজে বলা দরকার নেই। কারো প্রয়োজন হলে সে বলবে, শোনো তুমি বেশি বলিও না, তোমাদের কাছে সবসময় বলবো। আর আরেকটা কথা আমি ভিডিওতে বেশিরভাগ বলে এসেছি, লোকের কথায় কান দিও না। দ্বিতীয়, যেখানে তোমার গুরুত্ব আছে সেখানে কিন্তু থাকো। এই কথাগুলো কিছু কিছু মাথায় রাখবে। যদি মনে করো আমাকে যদি মনে হয় কি রিয়েল কথা বলছি, তাহলে অ্যাপ্লাই করতে পারো তোমার লাইফে, তোমার কাজে লাগবে। কারণ আমি এখন সেটা বুঝতে পেরেছি, তাই বলেছি। আমি আমার পার্সোনাল লাইফে কোনো কথা শেয়ার করবো না, কারণ আমিও হয়তো অনেকের কাছে খারাপ হয়ে যাচ্ছি এই ভিডিওর মাঝে, আমি বুঝতে পারছি, সেটা তোমরা হয়তো বুঝতে পারবে না আর কি। তো ঠিক আছে, খুব ভালো লাগলো, তিরিশ দিন ভিডিও করলাম একই রকম মোটিভেশনাল ভিডিও দিলাম, কিন্তু অ্যাকচুয়ালি কি ব্যাকগ্রাউন্ড ভালো থাকলে মোটিভেশনাল দিতে ভালো লাগে, ব্যাকগ্রাউন্ড যদি খারাপ থাকে না তখন সবাই হয়তো ভাবে কি ফিরে গিয়া, নিজের তো কোনো ই নাই। তাই জন্য অ্যাডভাইস একবার অফ, মোটিভেশনাল ভিডিও আজ থেকে অফ। দেখা হবে এরপরে নতুন নতুন ফানি ভিডিও নিয়ে আসবো, এবং ফানি বলতে ফানি ব্লগ সেগুলো পোস্ট করবো, সেগুলো তোমরা দেখবে। আর আমার এই তিরিশ দিনে কি আমি অ্যাচিভ করেছি ভিডিও করে, কি লাভ হলো আমার, আমি নিজে লাইফে অনেক কিছু চেঞ্জ করেছি। যেমন আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, একটু স্কিলটা বেড়েছে আর কি, কমিউনিকেশন স্কিল, কথা আগের থেকে তুলনায় একটু বেশি বলতে পারছি। মানে আমি ক্যামেরার সামনে সেরকম বলতাম না, অ্যাকচুয়ালি ব্লগিং তো এইভাবে ভিডিও করে দিলাম, ভয়েস ওভার দিয়ে পোস্ট করি। আর এগুলো হচ্ছে আলাদা, যথেষ্ট একটা স্ক্রিপ্ট লাগে, নলেজ লাগে কি হ্যাঁ এই বিষয়টা বলতে গেলে এতটা নলেজ লাগে। এখন যে আমি কথাগুলো বলছি হয়তো স্ক্রিপ্টেড না, এর আগে যে প্রথম কথাগুলো বললাম হয়তো স্ক্রিপ্টেড, স্ক্রিপ্ট না হলে কোনো কোনো কিছু গোছানো থাকে না। তাই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, দেখা হবে কোনো ফানি ব্লগে, আর মোটিভেশনাল ভিডিও আসছে না, ঠিক আছে? সবাই ভালো থেকো, কথা কম।